আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে কোরবানির মাংস আমি ধুয়ে নিয়েছি, প্রেসার কুকার ধুয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ দিচ্ছি। এখানে প্রায় চার কেজির মতো মাংস হবে। চার কেজিতে চার কাপ পেঁয়াজ দিব। এক কাপ দিয়েছি, দুই কাপ, তারপর এখন দিব তিন কাপ, এবার চার কাপ। ব্যাস দিয়ে দিয়েছি চার কাপ। এখন রসুন দিব।
দাঁড়া বাবা, একটু পরে।
রসুন দিয়েছি প্রায় চার চামচের চার চা চামচের মতো। তারপর দিব আর একটু দিলাম প্রায় পাঁচ চামচের মতো। এবার দিব আদা বাটা। আদা বাটা দিলাম এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ। আর একটু দিয়েছি। এবার হলুদের গুঁড়া দিচ্ছি দুই চামচের মতো। ঝাল তো বাচ্চারা অত খেতে পারে না, আমরাও তেমন একটা ঝাল খাই না। তো মরিচ দিলাম প্রায় এই তো পরিমাণ মতো ঝাল। তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিব। সবাই যে যেমন ঝাল খেতে চায় তেমনই দিবেন। ইরাম আসছে এখানে, ও এটা সেটা ধরে, দুষ্টুমি করে,
কি দুষ্টুমি হচ্ছে? কি লাগবে?
কিছু খুঁজছে।
কোনটা?
শিমের বিচি খাবে, ভাজা শিমের বিচি।
এটা খায় কেউ? এটা তো কাঁচা।
এটা খাওয়া যায়, নিজের খাবার খাবে না।
তুমি আম দুষ্ট।
তারপরে যে ধনিয়ার গুঁড়া দিলাম এক টেবিল চামচ, দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ দিয়েছি।
তারপর দিব জিরার গুঁড়া, জিরার গুঁড়া প্রায় দেড় টেবিল চামচের মতো। দেন লবণ দিলাম পরিমাণ মতো। দিব দিব দাঁড়াও। আসলে মশলাগুলো তো হচ্ছে যে যেমন খায়। তারপরে যে এলাচি, দারচিনি, শুকনা মরিচ দিয়েছি, তেজপাতা, লং, তেল দিলাম প্রায় কোয়ার্টার কাপের মতো। এটা সরিষার তেল। আমাদের মাংসটাতে প্রচুর মানে তেল আছে, এই জন্য তেল লাগে না, এমনি রান্না করলেই তেল বের হয়। এই তো শুরু করলাম। টক দই দিয়ে দিয়েছি প্রায় কোয়ার্টার কাপের মতো। পাশেরটাতেও আমি আবার মাখিয়ে নিয়েছি আরেকটা প্রেসার কুকারে। দুইটাতেই একবার একসাথে বসাবো। চুলা ধরিয়ে দিয়েছি, রান্না স্টার্ট চলছে, নেড়ে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি। হাই হিটেই রান্না হচ্ছে। একসাথে সব দিলে হয় কি, মাংসটা থেকে এত বেশি পানি বের হয়, ঝোল হয়ে যায় বেশি। আমি অবশ্য ছেঁকে কাঁচা মাংসটা থেকে পানি অনেক ফেলে দিয়েছি, তারপরও দেখা যায় বেশি পানি হয়। আমি আবার কষানো আরেকটু হলে একটু টমেটো সস দিয়েছি, তারপর পরিমাণ মতো গরম পানি এই এক কাপ বা দেড় কাপের মতো দিয়ে ওইটা বন্ধ করে দিয়েছি। ওটা হয়ে গেছে রান্না, ছোটোটাতে রান্না হয়ে গেছে। ওখানে প্রায় দুই কেজির মতো হবে, দুইটা সিটি দিয়েছি। তারপরে এইটা এখন প্রায় দেড় কাপের মতো পানি দিলাম, গরম পানি। এখন ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, দুইটা সিটি আসলে বন্ধ করে দিব, হয়ে যাবে। যে আগুনটাও অনেক বেশি দেয়া যাবে না। তাহলে দেখ এখানে রান্না শেষ আমার। কালারটা ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে। আমি আবার ওই সিটি লাগা ঢাকনা লাগানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার বড় প্রেসার কুকারেরটা, এটা প্রায় সাড়ে ছয় লিটার। এটাও হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসছে। এখন ঠান্ডা হওয়ার জন্য ঢাকনাটা একটু ফাঁকা করে রেখে দিব। দুই চুলাতেই রান্না করলাম। সবাই ভালো থাকবেন। Thank you.